আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো যে কিভাবে আমরা প্রি টেস্টের জন্য ভালোভাবে প্রপারলি প্রিপারেশন নিতে পারি, বা প্রিপারেশন নেওয়ার সময় আমরা যে ভুলগুলো করে থাকি, এবং প্রি টেস্টের প্রশ্ন আসলে কেন ম্যাক্সিমাম স্কুলে কঠিন হয়। ওভারঅল এই তিনটা বিষয় হচ্ছে আমরা আজকের ভিডিওতে কথাবার্তা বলবো। তো শুরুতে আমি হচ্ছে ভুল কোনগুলো আসলে আমরা করি প্রিপারেশন নেওয়ার সময় ওই বিষয়টাতে একটু কথা বলতে চাই। তো প্রি টেস্টের প্রিপারেশন নেওয়ার সময় আমরা যে ভুলটা করি, অনেকে আমরা সিরিয়াসলি নেই না, তারপরে হচ্ছে গিয়ে শুধুমাত্র সাজেশন বেস পড়াশোনা করে যাই, তারপরে দেখা যায় যে সাবজেক্ট ওয়াইজ প্ল্যান থাকে না, যে সাবজেক্ট যেভাবে মন চায় সেভাবে পড়ে যাই, পড়তে ইচ্ছে হলে পড়ি, যেটা পড়ার ইচ্ছা জাগে না ওটা পড়ি না, জাস্ট পরীক্ষা যেহেতু দিতে হয় পরীক্ষার আগের দিন যতটুকু পারি অতটুকু পড়ে হচ্ছে গিয়ে পরীক্ষা দিই। সো এই যে তিনটা ভুলের কথা আমি বললাম, সো এই তিনটা ভুল আসলে আমরা কিভাবে শুধরে নিতে পারি বা কিভাবে আসলে সলভ করে নিতে পারি, সোজা কথায় কিভাবে আমরা প্রি টেস্টের জন্য একটা মানে প্রপারলি প্রিপারেশন নিতে পারি বা একটা ইফেক্টিভ প্রিপারেশন নিতে পারি, সেটা আসলে কি হইতে পারে। অবশ্যই তোমার ওই মাইন্ডসেটটা থাকতে হবে যাতে আমি প্রি টেস্টটা as much as I can, আমি যত ভালো প্রিপারেশন নিয়ে দিতে পারি বা যত ভালো আমার দ্বারা সম্ভব আমার সেই বেস্ট ট্রাইটা আসলে দেওয়া উচিত। Because এরপরেই টেস্ট, আবার টেস্টের পরে অনেকে টেস্টে ফেল করার পরে পড়াশোনা শুরু করে, এরকম পাবলিকও আছে। সো মানে টেস্ট খারাপ দেওয়ার পরে, যেটা আমি গত বছর অনেক পাইছিলাম মেন্টরশিপে। সো এরকম যাতে তোমার না হয়, because তুমি যত আগে থেকে পড়াশোনাটা শুরু করবা তোমার লাস্ট মোমেন্টে তুমি তত বেশি রিভিশন দিতে পারবা এবং তোমার তত ভালো বা তত বেশি পড়া মনে থাকবে, আর যত বেশি পড়া মনে থাকবে তুমি তত বেশি রিল্যাক্সড এবং কনফিডেন্ট থাকবা। সো এই জন্য প্রি টেস্টের আগে যেটা আমি বললাম যে মাইন্ডসেটটা যাতে এটাই থাকে যে না পড়ে পরীক্ষা দিব না, এটা যাতে না হয়, যতটুকু পারো তুমি পড়াশোনা করে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? পড়াশোনা করে বলতে পরীক্ষার আগের দিন পরে ওই পড়াশোনা আমি বুঝাই নেই, যেহেতু এখনও প্রায় এক মাসের মতো সময় আছে। সো এই টাইমটা থেকে আসলে সিরিয়াসলি তোমার পড়াশোনা করা উচিত, ঠিক আছে? সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে শুধুমাত্র সাজেশনস পড়ে যাওয়া। এখানে আমি তোমাকে একটু লজিক্যালি মানে বোঝানোর চেষ্টা করি, একটু তুমি চিন্তা করো কথাগুলা, যে ধরো বায়োলজি 14টা চ্যাপ্টারের মধ্যে তুমি হচ্ছে গিয়ে 6টা চ্যাপ্টার পড়লা, তোমাকে কোনো এক ভাই বা তুমি কোনো এক চ্যানেলের সাজেশন দেখছো যে এই 6টা চ্যাপ্টার হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট, তো এই 6টা চ্যাপ্টার তুমি পড়ে গেছো, তুমি টেস্টের আগেও যেহেতু প্রি টেস্টে পার পেয়ে গেছো সাজেশনস পড়ে, টেস্টের আগে ওই সেম কাজটা করবা, আবার পড়াশোনা না করে সাজেশনস পড়ে যাবা, সেম ভুল করবা তুমি মডেল টেস্টে, তারপরে তুমি সেম ভুল করবা SSC তো হয়তো SSC র সময় আরো 2-3টা চ্যাপ্টার বাড়াবা টেস্টের পরে একটু পড়াশোনা করে। এই যে দেখা গেল যে তুমি 14টা চ্যাপ্টারের মধ্যে মোরলেস ধরো যে 7 থেকে 8টা চ্যাপ্টার পড়লা, তো যেই 6টা চ্যাপ্টার তোমার পড়া হয় নাই ওই 6টা চ্যাপ্টার থেকে হয়তো সিকিউতে পার পেয়ে গেলেও এমসি কিন্তু সেখান থেকে আসবে। আবার বায়োলজির ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে টপিক ওয়াইজ সাজেশন হয়, ওদিক দিয়ে একটু রিস্ক হয়ে যায়। আমি যেটা বলতে চাচ্ছি যে এইভাবে তুমি যদি খালি প্রত্যেকটা পরীক্ষার আগে সাজেশনসই পড়ে যাও, তোমার যেটা উইকনেস সেটা কিন্তু উইকনেসই থেকে গেল, তোমার যেটা গ্যাপ, পড়ার যে গ্যাপ রয়ে গেছে এই গ্যাপটা কিন্তু থেকেই গেল, এটার সলভ হলো না, এটার কখনো ফিল আপ হইলো না। কেন? কারণ তুমি সাজেশনসের মজা পেয়ে গেছো। তো এই জিনিসটা যে শুধুমাত্র সাজেশনস ডিপেন্ডেন্ট না হওয়া, এই জন্যই তোমাকে সাবজেক্ট ওয়াইজ প্ল্যান করতে হবে, যেটা আমি থার্ড ভুল বলছিলাম যে কোনো প্ল্যান থাকে না, যা মন চায় যেমনি মন চায় পড়ি। সেটা কিরকম হইতে পারে? আমি যদি সলিউশনগুলো একটা একটা করে তোমাকে একটু বলি, সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ প্ল্যান থাকা।
তো সাবজেক্ট ওয়াইজ প্ল্যানটা দুই রকমের হইতে পারে। এক, তোমার ধরো গ্রুপিয়াল সাবজেক্টের ক্ষেত্রে একরকম, জেনারেল সাবজেক্টের ক্ষেত্রে একরকম। তো জেনারেল সাবজেক্টটা একদম বাংলা কথায় বলে দিই, যতটুকু পারো ভাই, যত বেশি পারো, যত বেশি চ্যাপ্টার, যত বেশি গদ্য পদ্য, যত বেশি রাইটিং প্যাড মুখস্থ করে রাখতে পারো, এটা তোমার জন্যই ভালো। যতটুকু বাকি থাকবে প্রি টেস্টের পরে পড়ে ফেলবা, কিন্তু আগে তুমি যতটুকু পারো পড়াটা আগায় রাখো পড়ে, ঠিক আছে? যত বেশি চ্যাপ্টার তুমি পড়তে পারো এবং চেষ্টা করবা ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো পড়ার জন্য। আমার চ্যানেলে 24-এর জন্য অনেক সাজেশনস আমি ফ্রিতে দিছিলাম, তবে মেন্টরশিপ সাজেশনস একটু ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক, একটু মোর ডিটেলস থাকে। তো এটা হচ্ছে গিয়ে জেনারেল সাবজেক্টের কথা বললাম। এরপরে ধরো তোমার যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে আমার গ্রুপিয়াল সাবজেক্ট। তো গ্রুপিয়াল সাবজেক্টে আবার কেমিস্ট্রি, বায়োলজি এক টাইপের মিক্সড প্রশ্ন হয়, ফিজিক্স পড়ে যাওয়া পারো না, হায়ার ম্যাথ জেনারেল ম্যাথের ক্ষেত্রে বিভাগের একটা প্যারা থাকে, আন্দাজে চ্যাপ্টার করে গেলেই হয় না, বিভাগের কথা মাথায় রেখে তারপরে চ্যাপ্টার করতে হয়। এই বিষয়গুলো পর্যন্ত লাস্ট মোমেন্টে স্টুডেন্টরা জানে না। কেন ইমাজিন আমি মেন্টরশিপ এরকম স্টুডেন্টও পাই, আর 9-10 এমসিকিউ পাস ও 6টা দাগায় দিয়ে এসে কান্নাকাটি করে যে ভাই আমি কি এমসিকিউতে পাস করবো? তোমার কিন্তু প্রত্যেকটা জায়গাতে ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে, সো তোমাকে ওইভাবে প্রিপেয়ার হইতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গাতেই তোমার প্রিপারেশন নিতে হবে। তো এই জন্য গ্রুপিয়াল সাবজেক্টের ক্ষেত্রে চেষ্টা করবা ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো আগে পড়ার জন্য বা সাজেশন বেস পড়াশোনা করার জন্য। এখন তোমার মাথায় প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি না একটু আগে বললেন সাজেশনসের রিস্ক থাকে, তাহলে এখন কেন বলতেছেন যে সেগুলো আগে পড়ার জন্য? ওইটা আমি বলছি তোমাকে, তুমি যদি সাজেশনসের মজা পেয়ে যাও বা তোমার মাথায় যদি সাজেশনসের ভূত ঢুকে, তুমি প্রত্যেকটা পরীক্ষার আগে ওই কাজই করবা, ফলশ্রুতিতে তোমার যেটা গ্যাপ সেটা গ্যাপই থেকে যাবে, তোমার যেটা উইকনেস সেটা উইকনেসই থেকে যাবে। আমি এখানে তোমাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টের তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো বা চ্যাপ্টারগুলো আগে থেকে পড়ে ফেলো, because এখন তুমি যতটুকু পড়ে ফেলছো এটা তোমার কাছে রেকর্ড আছে, যেই সাবজেক্টগুলো যে চ্যাপ্টারগুলো বাদ আছে এটা তুমি ডায়েরিতে লিখে রাখো যে আমার এই এই পড়াগুলো, সোজা কথায় নিজের পারফরমেন্সকে ট্র্যাক করা, ট্র্যাকিং your own performances, ঠিক আছে? তোমার স্টাডিটাকে ট্র্যাক করা যে আমি এগুলো এগুলো ভালো মতো পড়ছি, ভালো মতো পারি, এগুলো একটু কম ভালো পারি, বা এগুলো একদমই পড়া হয়নি। টেস্টের পরে মানে প্রি টেস্টের পরে তুমি এগুলো সবার আগে পড়ে ফেলবা, ঠিক আছে? যেটা তোমার ল্যাকিংস আছে, গ্যাপ আছে, ওই গ্যাপগুলো তুমি টেস্টের আগে ফিল আপ করে ফেলবা, প্রি টেস্টের পরে টেস্টের আগে ফিল আপ করে ফেলবা। সেটাও যদি পসিবল না হয়, as much as you can fill up করে ফেলবা, তাহলে দেখা যাবে SSC র আগে তোমার 100% সিলেবাস শেষ, যেটা তোমার একটা বেস্ট প্রিপারেশন নিতে সুবিধা হবে। কিন্তু প্রি টেস্টের আগে তুমি যদি এই ভুল করো যে আমি হচ্ছে গিয়ে এক সাবজেক্ট যেটা আরেকটা ভুল আছে এখানে, যে একটা সাবজেক্ট 100% ফোকাস করতে গিয়ে আরেকটা সাবজেক্ট ধরাই হয় না, এরকম না করে আমি বলবো তুমি প্রত্যেকটা সাবজেক্ট 60 to 70% complete করার ট্রাই করো বিফোর প্রি টেস্ট। অনেকের 100% সিলেবাস শেষ, I know, ভিডিওটা তাদের জন্য যাদের প্রি টেস্টের আগে এখনো সিলেবাস শেষ হয়নি এবং যারা এখনো সিরিয়াসলি পড়াশোনা করেইনি, ঠিক আছে? 60-70% আমি জাস্ট তোমাকে একটা টার্গেট দিছি, but as much as you can তুমি প্রি টেস্টের আগে শেষ করে রাখো, যাতে যতটুকু বাকি থাকে সেটা তুমি প্রি টেস্টের পরে ফিল আপ করে নিতে পারো কম সময়ের মধ্যে, ঠিক আছে? এই কাজটা যাতে তুমি করে নিতে পারো। কি বলছি, প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আগে আগে পড়ে ফেলা, বা তোমার যে সিলেবাস আছে প্রি টেস্টের তার যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে সেগুলো সবার আগে পড়া। কেন সেগুলো সবার আগে পড়তে হবে, বাকিগুলো কেন না, বাকিগুলো কেন আপনি গুরুত্ব দিচ্ছেন না?
আপনি তো সাজেশনস পড়তে মানা করছেন। ইম্পর্টেন্টগুলো আগে পড়তে হবে, because প্রশ্ন কঠিন হোক ঘুরে ফিরে হোক, ম্যাক্সিমাম মানে আনকমন হোক, ম্যাক্সিমাম প্রশ্ন ইম্পর্টেন্ট টপিক থেকেই আসে। তো তুমি যখন ইম্পর্টেন্ট টপিক অলরেডি আগে থেকে বা সবার আগে ভালো মতো পড়ে ফেলবা, তোমার প্রি টেস্টের আগেও তুমি এই টপিকগুলোই পড়বা, টেস্টের আগেও তুমি এই টপিকগুলোই পড়বা, মডেল টেস্টের আগেও এইটা, SSC র আগেও এইটা, বারবার এই জিনিসগুলোই তোমার রিভিশন দেওয়া হবে। তখন দেখা যাবে তুমি এই ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার পড়ার কারণে, তোমার বারবার প্র্যাকটিসে থাকার কারণে তোমার এগুলোই সবচেয়ে ভালো মতো মনে আছে, এগুলো থেকেই প্রশ্ন আসে, তো তুমি এগুলোই ভালো মতো অ্যান্সার করতে পারবা। তো যত পড়বা তত বেশি এটা রিভিশন দেওয়ার সুযোগ থাকবে সামনে, বেশি রিভিশনের কারণে এটা তোমার ভালো মনে থাকবে এবং তুমি ভালো করতে পারবা। যেহেতু পরীক্ষায় প্রশ্ন এখান থেকেই ম্যাক্সিমাম আসবে, আনকমন আসলেও এখান থেকেই আসে, ঘুরাইলে প্যাচাইলে এখান থেকেই আসে, এই জন্য তোমার এটা বেশি পড়া হবে। এই জন্য আর এইগুলা শেষ করা মানে এটা মেন্টালি একটা রিলিফ যে আমি ইম্পর্টেন্টগুলো আগে পড়ে ফেলছি, এখন হচ্ছে বাকিগুলো পড়ি আর কি। তবে এখানে কিছু ক্ষেত্রে আবার সাবজেক্ট ওয়াইজ যাইলে হয় না, মানে চ্যাপ্টার ওয়াইজ যাইলে হয় না, টপিক ওয়াইজ যাইতে হয়। Best example biology and chemistry. তো সেক্ষেত্রে টপিক ওয়াইজ সাজেশনের জন্য তোমার হচ্ছে গিয়ে তোমার মানে 5-6টা চ্যাপ্টার দিয়ে হয় না, হয় বেশি চ্যাপ্টার পড়তে হয় অথবা সব চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে রাখতে হয়, তখন তুমি সেফ থাকো, ঠিক আছে। তো এটা গেল সাবজেক্ট ওয়াইজ গ্রুপ, মানে গ্রুপিয়াল জেনারেল সাবজেক্ট কিভাবে পড়বো এটা বলে দিলাম। এখন একটা সাবজেক্ট আমরা আসলে কিভাবে পড়বো, একটা চ্যাপ্টার আমরা আসলে কিভাবে পড়বো। তো একটা চ্যাপ্টারের এক্সাম্পল আমি তোমাকে আসলে দেই। ধরো যে দেখো এখানে আমি দুইটা এক্সাম্পল তোমাকে একসাথে দিব। একটা হচ্ছে তুমি যদি সাজেশন বেসড পড়াশোনা করো, ধরো তুমি ত্রিকোণমিতি পড়ে গেলা, ত্রিকোণমিতির সাজেশনস কি 9.1-এ লাস্টের অঙ্ক, উদাহরণে লাস্টের দুইটা অঙ্ক, 9.2 এর অনুশীলনী লাস্টের সমাধান করার অঙ্কগুলা, আর হচ্ছে গিয়ে ওই দুইটা সৃজনশীল, এগুলো থেকেই তোমার প্রশ্ন আসবে। কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসবে ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে ক নাম্বার আমার চলে আসে হচ্ছে কি 9.1-এর যে অঙ্কগুলো তুমি করো না সেগুলো থেকে, 9.2 এর যে অঙ্কগুলো তুমি করো না উদাহরণের এবং শুরুর দিকের ওগুলো থেকে আমার ক নাম্বার চলে আসে। এই যে 2 নাম্বার একটা রিস্ক কিন্তু আমার থেকে যায়। আবার পরিমিতি তুমি ত্রিকোণমিতি করবাই না, পরিমিতি করবা, সেক্ষেত্রে পরিমিতি একটা অধ্যায় করে যাও, তোমাকে দুইটা করে যেতে হবে। তারপরেও 4 নাম্বার ছাড়ার একটা রিস্ক থেকে যায়। এমন হইতে পারে একটা ত্রিকোণমিতি থেকে আসছে, একটা পরিমিতি থেকে আসছে এবং আরেকটা ত্রিকোণমিতি পরিমিতি মিলে আসছে। তো সাজেশনস পড়লে এই রিস্কগুলো থাকে, তো তোমার নিজ দায়িত্বে এই রিস্কগুলো নিয়ে তারপর হচ্ছে আগাইতে হবে। তোমার যদি লাক ফেভার করে তুমি বেঁচে যাবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে লাক ফেভার করবে না, আমি প্রশ্ন দেখতেছি, ঠিক আছে। গত বছর কেমিস্ট্রি অধ্যায় 11 থেকে প্রশ্ন হয় নাই কয়েকটা বোর্ডে, ফিজিক্স অধ্যায় 2, 3, 4 থেকে প্রশ্ন দেয় না। এগুলো প্রথমবার হয়েছে, প্রথমবার 2024-এর ক্ষেত্রে হয়েছে, কেন imagine. So you never know যে কখন কি হয়। তবে অ্যাক্সিডেন্ট হইলেও তোমার যদি ম্যাক্সিমাম চ্যাপ্টার কাভার আপ করা থাকে ভালো মতো, তুমি এখান থেকে পার পেয়ে যাবা। এটা হচ্ছে কি যারা একদমই বাজে সিচুয়েশনে থাকে ওরা সাফার করে পরে। তো এই হচ্ছে কি কথাবার্তা, এটা একটা বললাম। এবার একটা চ্যাপ্টার আসলে আমাদের কিভাবে পড়া উচিত এটা আমি তোমাকে বলে দিই। এটা ডিপেন্ড করে তুমি কখন পড়া শুরু করতেছো। ধরো প্রি টেস্টের 1 মাস বাকি আছে, এখন তুমি যদি আমার কাছে বলো যে ভাই পরিমিতি অধ্যায় 16 আমি কিভাবে পড়বো, আমি তোমাকে বলবো 16.1 থেকে উদাহরণের ওই যে সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য এত বাড়লে ক্ষেত্রফল কত বাড়বে ওই অঙ্কটা করে যাও। তারপর হচ্ছে গিয়ে তোমার 16.2 থেকে ট্রাপিজিয়াম, রম্বস আর হচ্ছে গিয়ে আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য বাড়াইলে ক্ষেত্রফল কত বাড়বে, ইট পাথর কয়টা বসাইতে হবে, এই অঙ্কগুলো করে যাও। 16.3 পুরোটাই করে যাও। 16.4 সিলিন্ডার আর হচ্ছে গিয়ে আয়তাকার ঘনবস্তু, মোরফা সিলিন্ডার হচ্ছে পাইপের যে অঙ্কটা আছে লোহার ওজনের, ওইটা হচ্ছে গিয়ে করে যাও এটা। আর তুমি যদি আমাকে পরীক্ষার আগের দিন এসে জিজ্ঞেস করো যে ভাই অধ্যায় 16 থেকে কি কি অঙ্ক করে যাবো, তখন আমি তোমাকে বলবো শুধু 16.3 16.4 আগে করো, এরপরে যদি টাইম থাকে এরপরে তুমি 16.12 এর যে অঙ্কগুলোর কথা বলছি ওগুলো করো। তো এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে আসলে, কারণ এই ভিডিওগুলো যে আমরা বানাই এগুলো জেনারেলাইজড ভিডিও, মোটামুটি সবার জন্য, সব টাইপের স্টুডেন্টদের জন্য মাঝামাঝি কথা বলা হয়। যে আমরা ওয়েন চিত্র করি না সেটের, তো যেটা আমাদের দুইটার মধ্যে ইন্টারসেক্ট করে আর কি, মিলে যায় সবার ক্ষেত্রে, ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলি। কারণ এই ভিডিওটা মূলত যাদের প্রি টেস্টের আগে সিলেবাস 100% শেষ হয়নি তাদের জন্য করা। যাদের অনেকেরই সিলেবাস শেষ হয়েছে, আমার মেন্টরশিপেরই SSC 25-এর 2-3 জনের সিলেবাস শেষ, তো তাদেরকে আমি বলছি যে তোমরা শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলোই আবার রিভিশন করো, ঠিক আছে? আর তোমার যে জায়গাগুলোতে উইকনেস আছে ওগুলো বেশি বেশি রিভিশন করো, যাতে উইকনেসটা তোমার কেটে যায়। অনেকের ম্যাথে প্রবলেম থাকে, অনেকের ফিজিক্সের প্রবলেম থাকে। সো আমি যদি তোমাকে সলিউশনের কি পয়েন্টগুলো হাইলাইট করে দিই, সেটা হচ্ছে গিয়ে কোনো একটা বা কয়েকটা সাবজেক্টের প্রতি অবসেসড না থেকে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে একটা ব্যালেন্স আনা, যে আমার সব সাবজেক্টের প্রি টেস্টের আগে একটা ব্যালেন্স সিচুয়েশনে আছে, তোমার দরকার নেই সব সাবজেক্ট 100% শেষ হওয়ার, যাদের শেষ হয়নি তাদের জন্য বলতেছি, তোমার দরকার নেই একটা দুইটা সাবজেক্ট 100% শেষ করে বাকিগুলো বাদ রাখার। তো এটা করো না, একটা ব্যালেন্স অবশ্যই 60-70 রাখো, বাকি 30% তুমি টেস্টের পরে তুমি হচ্ছে গিয়ে এটা ইয়া করে ফেলবে, এবং তুমি এটা হিসাব রাখবা, লিখে রাখবা ডায়েরিতে, খাতায় যে তোমার কতটুকু হয়েছে কতটুকু বাকি আছে, এই জিনিসটা, ঠিক আছে? এছাড়া তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে গিয়ে উইকনেস যে সাবজেক্টে তোমার আছে ওইগুলো নিয়ে একটু কাজ করতে হবে, বা যদি টেস্টের আগে না পারো টেস্টের পরে কিভাবে সেটা উইকনেসটা কাটে উঠতে পারো সেটার জন্য তোমার একটা প্রপার গাইডলাইন দরকার। তার জন্য তুমি মেন্টরশিপে এনরোল করতে পারো, because mentorship হচ্ছে আমার 1-to-1 conversation হয় স্টুডেন্টদের সাথে। যেমন এই ভিডিওটা বানানো হচ্ছে এই যে আমার প্রতীকের সাথে, দিনাজপুর জেলা স্কুলের একটা ছেলের সাথে গতকালকে আমার প্রায় 34 মিনিট কথা হয়। তো মেন্টরশিপে এই সুযোগটা থাকে, তোমার একাডেমিক হিস্ট্রি জানতে হয় যে তুমি আগে কিরকম স্টুডেন্ট ছিলা, তোমার এখন সিলেবাস কতটুকু শেষ হয়েছে, তুমি কোন পজিশনে আছো, তোমার মাইন্ডসেট কি। কারণ দেখো একটা ছেলে যে A+ পাইতে চায় বা যে বোর্ড টপ করতে চায় তাকে আমি যে গাইডলাইন দিব আর যে কোনো রকমের পাস করতে চায় তাকে তো আমি সেম গাইডলাইন দিব না। আবার ধরো যে একটা স্টুডেন্ট এখনো পড়াই শুরু করে নাই, সে এখন বোর্ড টপ করতে চায় বা বৃত্তি পাইতে চায়, এখন তার ক্ষেত্রে কিভাবে সে আদৌ সেটা পারবে কিনা সেটা আগে তার একাডেমিক হিস্ট্রি দেখে জানতে হবে, তারপর তাকে সেইভাবে বুঝে শুনে হচ্ছে গিয়ে গাইডলাইন করতে হবে। তো এটা ডিপেন্ড করে তুমি কোন টাইপের স্টুডেন্ট আসলে তার উপরে বেস করে। আদারওয়াইজ জেনারেলাইজ ভিডিওতে তুমি মোস্ট স্পেসিফিক সলিউশন আসলে পাও না, এটা তারাই পায় যাদের জন্য আসলে অনেকটুকু আগানো থাকে, পড়া থাকে, বা যারা জেনারেলাইজ ভিডিও থেকে নিজেদের সলিউশনটা বের করে নিতে পারে ওই স্টুডেন্টরা এটা মানে ভালো বেনিফিট পায় এসব ভিডিও থেকে। তো এই জন্য তুমি চাইলে আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম এনরোল করতে পারো, আমার সাথে যে কোনো প্রবলেম পড়াশোনা সংক্রান্ত বিষয়ে তুমি কথা বলতে পারবা গাইডলাইনের জন্য। এছাড়া হচ্ছে গিয়ে জ্ঞান অনুধাবন সাজেশনস পাবা, টপিক ওয়াইজ সাজেশনস পাবা, চ্যাপ্টার ভিত্তিক সাজেশনস পাবা, এবং তোমার যে সমস্ত প্রবলেমগুলো তুমি ফেস করতে পারো যেগুলো 24-এর জন্য ওরা আমাকে জানাইছিল, আমি আগে থেকেই বানিয়ে রাখছি, এনরোল করা মাত্রই তুমি এই সাজেশনসগুলো পেয়ে যাবা। জ্ঞান অনুধাবনের সাজেশনস, Guideline video, premium guideline video আগে থেকেই পেয়ে যাবা, সাবজেক্ট ওয়াইজ সাজেশনস থাকবে, আর chapter wise topic wise suggestions থাকবে, এগুলো তুমি এনরোল করার মাত্রই হচ্ছে গিয়ে পেয়ে যাবা। এছাড়া হচ্ছে আমাদের এমসিকিউ কোর্সের ক্লাসগুলো আছে, আমরা 6 সাবজেক্টের এমসিকিউ 550 টাকাতে তোমাকে করাচ্ছি। তোমাদের জন্য বিজিএস অ্যাড হবে, তো সেটা 7 সাবজেক্টের হয়ে যাবে তোমাদের জন্য। সোজা কথায় কোর্স সংক্রান্ত ডিটেলসের জন্য তোমার হচ্ছে আমাদের সায়েন্স বেকারির ফেসবুক পেজে মেসেজ করতে হবে। সো এখন যে কথাটা সেটা হচ্ছে যে প্রি টেস্টের প্রশ্ন আসলে কেন কঠিন হয়, বা ম্যাক্সিমাম স্কুল আসলে কেন প্রি টেস্টের প্রশ্ন কঠিন করে। তো প্রি টেস্টের প্রশ্ন কঠিন করার কারণ হচ্ছে গিয়ে তোমাকে আগে থেকে একটা ওয়ার্নিং দেওয়া। আমরা তো প্রি টেস্টেও অনেকে বললাম না, টেস্টের পড়াও অনেকে সিরিয়াসলি পড়ে না, টেস্টে ফেল করার পরে সিরিয়াস হয়, এরকম অবস্থা আছে। তারপরে হচ্ছে গিয়ে তোমার ওই প্রি টেস্ট একটা ধাক্কা দেয়, ম্যাক্সিমাম স্কুল এই কাজটাই করে যে একটা ধাক্কা দেয় যাতে তোমরা হচ্ছে পড়াশোনাটা সিরিয়াসলি স্টার্ট করো, ঠিক আছে? মেইন উদ্দেশ্য আসলে এটাই থাকে। আর অনেককে টেস্টের প্রশ্ন হার্ড করে, এটা একটু কম করে, টেস্টের প্রশ্ন মোটামুটি সবাই স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করে, কিন্তু প্রি টেস্টেরটা ম্যাক্সিমাম কঠিন করে, জাস্ট because তোমাকে একটা ধাক্কা দেওয়া। কারণ আমার এনডিসির একজন স্যার একটা কথা বলতেন যে ঠেকেছি যেথা নিখিলের স্যার শিখেছি সেথা। সো ওইটাই হচ্ছে গিয়ে তোমাদেরকে ঠেকায় দেয় যাতে তোমরা একটু বুঝতে পারো যে তোমার অবস্থা আসলে খুব বেশি ভালো না। কারণ টাফ টাইমে তো আমরা আসলে আমাদের অনেক কিছু রিয়ালাইজ করার একটা সিচুয়েশন আসে, আমরা অনেক কিছু রিয়ালাইজ করতে পারি, তখন আমাদেরকে একটা সঠিক ডিরেকশন দেয়, তখন আমরা সঠিকভাবে আগে যেতে পারি, এই আর কি। সো প্রি টেস্টে নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই, এটা তোমার মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে। অনেকেই আছে যাদের সিলেবাস শেষ, তারা অবশ্যই 80+ বা 90+ এক্সপেক্ট করবে। যাদের সিলেবাস ভালো মতো শেষ করা নাই তাদের জন্য মূলত এই ভিডিওটা, তোমরা just as much as you can যেই কথাগুলো বলছি এগুলো মাথায় রেখে যতটুকু সিলেবাস আগে রাখা যায় ততটুকু হচ্ছে গিয়ে শেষ করে ফেলো, that's it. এছাড়া কতটুকু পড়বা, কিভাবে পড়বা, একটা সাবজেক্ট বা একটা চ্যাপ্টার তোমার কিভাবে পড়া উচিত, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট টপিক, এগুলোর জন্য তোমাকে হচ্ছে মেন্টরশিপটা এনরোল করতে হবে। সো এই ছিল ওভারঅল কথাবার্তা, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।